হ্যালো মানিকগঞ্জ, বর্তমানে আমি আছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা মানিকগঞ্জ। ঘুরে ফিরে গ্রামগঞ্জ, তাই চলে আসলাম মানিকগঞ্জ। আজকে আমাদের মেইন টুরিস্ট স্পট হচ্ছে মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ি। তো চলুন একসাথে উপভোগ করা যাক।
বালিয়াটি জমিদার বাড়ি
রহস্যময় ঘেরা এই বালিয়াটি জমিদার বাড়ি দেখতে হলে আপনাকে যেতে হবে মানিকগঞ্জ জেলা থেকে প্রায় আট কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলা বালিয়াটি গ্রামে।
সাতটি বিশাল স্থাপনার সমন্বয়ে গঠিত এই বালিয়াটি জমিদার বাড়ি। এই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি বর্তমানে বাংলাদেশ সরকার তত্ত্বাবধানে সংরক্ষিত ও পরিচালিত হচ্ছে। এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এই জমিদার বাড়ি রবিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকে এবং সোমবার দুপুরের পর এই জমিদার বাড়িটি উন্মুক্ত করে দেওয়া হয়। এই জমিদার বাড়ির মেইন গেট দিয়ে ঢুকেই প্রথমেই পেয়ে যাবেন রংমহল খ্যাত একটি জাদুঘর। এই জমিদার বাড়িটি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এই জমিদার বাড়ির বিভিন্ন স্থানে সুন্দর সবুজে ফুল গাছ দিয়ে ঘেরা, যা আপনার মনকে ভালো করে দিবে। এই ভবনের পিছনে পেয়ে যাবেন অন্দরমহল, যেখানে রাজাদের ছেলেরা বসবাস করত। রাজাদের কালীন পানির খুব অভাব ছিল, তাই তারা গভীর নলকূপ খনন করেছিলেন। এই জমিদার বাড়ির বিভিন্ন স্থানে দেখতে পাবেন গভীর নলকূপ, যা থেকে রাজাদের পানি সরবরাহ করত। সাধারণত জমিদার বাড়ি সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এবং শীতকালীন সময়ে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী বাস টার্মিনাল থেকে এসবি লিংক বাস হয়ে সাটুরিয়া বাস টার্মিনালে চলে আসবেন। সেখান থেকে অটো নিয়ে চলে যাবেন আজকের মেইন ভ্রমণ গন্তব্য বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ি নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।